Hello everyone, আমার ইতালি ভ্রমণের শেষ ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome জানাই। আশা করি আপনারা সকলেই খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে ইতালি ভ্রমণের শেষ দিনে আজকে দেখব আমরা আমার dream destination the floating city Venice. Venice মনে হয় ইতালির মধ্যে সবচেয়ে বিখ্যাত শহরগুলোর মধ্যে অন্যতম। কারণটা এই যে আপনাদের চোখের সামনে গোটা শহরটাই জলের ওপর ভাসমান, সেজন্যই ভেনিসকে সিটি অফ ওয়াটারও বলা হয়। তো ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব খুব ভালো লাগবে। আর আমার প্রবাসী জীবনের আরও অনেক অনেক ব্লগ দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো চলুন এবার একসাথে মিলে ইতালির এই ভাসমান শহরটিকে ঘুরে দেখা যাক।
তো অনেক রকম ট্র্যাজেডিক ঘটনা হয়ে যাওয়ার পর আমাদের সাথে ফাইনালি আমরা Venice এ এসেছি। মুডটা এতই ভীষণ খারাপ ছিল, তো একটাও ব্লগ আমি করতে পারিনি। তো আজকে ব্লগটা শুরু করছি। আজকে আমাদের বেরোনো আছে, বাট কিছুক্ষণের জন্য ভাবলাম তার আগে 2-4 ঘন্টা সময় আছে, তো ভেনিসটা একটু ঘুরে নেওয়া যাক, কারণ কালকে একদমই ঘুরতে পারিনি। খুবই বাজে লাগছিল কালকে, ফিলিংসগুলো বলার নেই, এতই বাজে ছিল। তো চলুন এখন দেখা যাক, gondola ride করার প্ল্যান আছে। তো সমস্ত কিছু আশা করি আপনাদের সকলে খুব খুব ভালো লাগবে। আর এই ভাসমান শহরটাও আমার সাথে আমার ব্লগে দেখতে আপনাদের হয়তো খুবই ভালো লাগবে।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি, আর আপনারা তো দেখলেনই ওই যে অ্যাপার্টমেন্টটা আমরা নিয়েছি সেখান থেকেই ব্লগটা শুরু করেছিলাম। আর অ্যাপার্টমেন্টটা আমরা এতটাই কাছে নিয়েছি যাতে ওই গ্র্যান্ড ক্যানেল যেগুলো আছে, তারপরে এখানকার দোকানপাট সমস্ত কিছু যেন খুবই কাছে থাকে। তাহলে আসলে বাচ্চাকে নিয়ে ঘুরছি তো ওটা এক্ষেত্রে অনেক সুবিধা হয়। আর এই যে আমরা এখন উঠেছি একটা ব্রিজের ওপরে। এখানে এরকম একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যেতে গেলে এরকম ব্রিজ মতো আছে। যেহেতু গোটা শহরটাই জলের ওপরে ভাসমান, তো এগুলোই এগুলোকে কানেক্ট করে। আর এই যে দেখছেন একটা সুন্দর নৌকা চলে যাচ্ছে, আর এখানেও পাড়ে কিছু বাঁধা আছে, এগুলোই হচ্ছে এখানে বলে গন্ডোলা। আর এই গন্ডোলা রাইডের মাধ্যমে আমরা Venice শহরের বেশ অলিগলিতে যেতে পারি জলের ওপর দিয়ে। আর এটা এখানকার সবচেয়ে বিখ্যাত রাইড, এগুলো তো হবে। তো চলুন আগে এখান থেকে কিছু শপিং করা যাক। এই যে আমি এখানে যেটা চোখে পড়েছি, এটাও কিন্তু এই Venice শহরের একটা বিখ্যাত জিনিস। চোখে পড়ার এই মাস্কগুলো, এগুলো আমরা আমাদের বলিউড বা আমাদের বাংলা ছবিতে তো অনেকই দেখেছি, কারণ এখানে এই Venice শহরে আমাদের বলিউড বা আমাদের বাংলা ছবির অনেক অনেক শুটিং হয়েছে। তো চলুন এখন একটু ভেতরে যাওয়া যাক। আর এখানে ইতালিতে একটা বেশ ফেমাস ফেস্টিভ্যাল আছে Venice এ, যেটা হচ্ছে মাস্ক ফেস্টিভ্যাল। এরকম নানা ধরনের মাস্ক পরে প্যারেড করা হয়, তাছাড়া সাধারণ মানুষরাও এরকম নানান ধরনের মাস্ক পরে। তো আমিও এখান থেকে একটা মাস্ক আর ফ্রিজে একটা ম্যাগনেট নিয়ে নিয়েছি।
তো এখন আমরা শপিং টপিং করে এবার একটু সিটিটাকে উপভোগ করছি। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানটাই কিন্তু হচ্ছে মেন স্টেশন, দূরে ওখানে স্টেশন, আর এটা হচ্ছে মেন জলপথ যেটা দিয়ে আপনি এক জায়গা থেকে আর এক জায়গায় ওয়াটার ট্যাক্সির মাধ্যমে যেতে পারেন। আর ওই দূরে যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ওয়াটার ট্যাক্সি স্ট্যান্ড, আর এটা হচ্ছে গন্ডোলা রাইডের স্ট্যান্ড। তো চলুন ওয়াটার ট্যাক্সির আগে আমার চির প্রতীক্ষিত গন্ডোলা রাইডটাই আগে করা যাক। আর এই গন্ডোলা রাইডে আমাদের নিয়েছে 90 ইউরো, মানে ধরুন আমাদের টাকায় ধরতে গেলে ওই 8,500 টাকা মতো। আর এই গন্ডোলা রাইডটা আপনি একটা নৌকায় 5জন মিলে বসে যেতে পারেন, কিন্তু 5জন মিলে বসে গেলেও ওটা 90 ইউরো, আর দুজন মিলে গেলেও সেক্ষেত্রেও কিন্তু 90 ইউরো। আর এই যে আমরা এখন পার্সোনালি এই গন্ডোলা রাইডটা নিয়েছি। আর এই যে হেলতে দুলতে নৌকাটা আমাদের এখন Venice শহরের অলিগলিতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই রাইডটা আমরা এই 30 মিনিটের মতো পাবো, তারপরে ওরা আবার স্ট্যান্ডে আমাদের নামিয়ে দেবে। আর এই বাড়ির সাথে যে লাগোয়া বোটগুলো আছে এগুলো কিন্তু একদমই প্রাইভেট। আমাদের যেমন প্রাইভেট গাড়ি হয় এখানে তেমন প্রাইভেট নৌকা। এখানে প্রায় এই গলির বাড়িগুলোর সবারই বাড়ির কাছাকাছি একটা করে এরকম নৌকা দেখতে পাওয়া যায়। এটাই যখন যাতায়াতের মাধ্যম, তো ওনারা সবাই পার্সোনালি এই বোটগুলোই চালিয়ে যান। আর এটা শুনে বেশ অবাক লাগলো আমার। এই যে এখন নৌকাটা করে আমরা এক একটা এরকম ছোট ছোট টানেল পেরোচ্ছি আর ভীষণ এনজয় করছি। এই শহরটাও কিন্তু একদম স্বপ্নের মতো লাগছে। আর এখানে শুধু এই যাতায়াত ব্যবস্থা নয়, এখানকার অ্যাম্বুলেন্স থেকে শুরু করে ট্যাক্সি, বাস বলুন, সমস্তই কিন্তু এই জলপথে। এখানকার এই নৌকাগুলোই কিন্তু সাধারণ জনজীবনের যাতায়াতের একমাত্র মাধ্যম। গুলো এত সুন্দর লাগছে। আর এই ইতালির Venice শহরটায় কিন্তু বেশিরভাগই ইতালির প্রভাবশালী আর ধনী মানুষেরাই বেশি সময় থাকে। আর এই যে এই বাড়িগুলো দেখছেন, এগুলো নিচে কেমন শ্যাওলা পড়ে গেছে জলে জলে। তো ওনাদের জিজ্ঞাসা করে জানতে পারলাম এই শহরটা কিন্তু এই যে নিচের বাড়িগুলো সেগুলো কিন্তু বেশিরভাগ সময়তেই ফাঁকা থাকে, কারণ বন্যার সময় বা একটু জল বেড়ে গেলে এই নিচতলাটা কিন্তু একদমই ভরে যায়, আর সেই জন্যই নিচতলাটা বেশিরভাগ সময়তেই ফাঁকা থাকে আর দোতলায় মানুষজন বসবাস করে। আর এই নৌকা দিয়ে আসতে আসতে মনটা এতই ভালো হয়ে গেল যে আগের যে ফোন হারানো, পার্স হারানো, সমস্ত প্রায় যত দুঃখজনক ঘটনা ঘটেছে আমাদের সাথে, সমস্ত কিছুই যেন মনে হচ্ছে অনায়াসেই ভুলে যাওয়া যায়। এত সুন্দর এই রাইডটা। আর এই রাইডটা কিন্তু আমাদের রয়েছে ওই 30 মিনিটের মতো। আর এখানে এই মানুষগুলো বেশ সুন্দর সুন্দর গান গাইতে গাইতে এই রাইডগুলো করেন, তো সেটা দেখতে আরও মনোমুগ্ধকর লাগে। এই যে উনি আমাদের রাইডটায় নিয়ে যাচ্ছেন, আর উনিও কিন্তু বেশই ভালো ছিলেন। এই যে এখানে সুমনের কোলে পুচকু মিও একটু ঘুমিয়ে গেছিলো, ঘুম থেকে উঠে এত চারিদিকে জল দেখে বেশ এনজয় করছে। আর এখানে আমি যখন এই গন্ডোলা রাইডটা করার একটা লাইফ টাইম সুযোগ পেয়েছি, আবার কবে আসতে পারবো জানি না, সেজন্য আমি অনেক পোজ দিয়ে দিয়ে ফটো আর ভিডিও তুলে নিচ্ছিলাম, কারণ এ সুযোগ আর জীবনে কবার পাবো জানি না, বাট যখন পেয়েছি সুযোগের সদ্ব্যবহার করে নেওয়াই উচিত। তো এই যে আমরা এখন এই পথ ধরে ধরে যাচ্ছি, আর এখানে যেতে যেতেই ওনারা হট করেই বললেন যে এবার আসছি আমরা গ্র্যান্ড ক্যানেলে, মানে ওই মেন জলপথের জায়গাটা। তার মানে আমাদের এই গলি গলি দিয়ে ঘোরাটা এবার শেষ হলো। এবার ওনারা বললেন ওই যে দূরে ব্রিজটা দেখা যাচ্ছে ওটাই এখানকার গ্র্যান্ড ক্যানেল বলা হয়। আর এবার ওখানটাতেই আমাদের স্টপটাও আসছে। আর এই মেন জলপথটা দিয়ে যখনই যাচ্ছি না তখনই নৌকাটা এতটাই দুলছে যে মনে হচ্ছে এই বুঝি পড়েই গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে একটা বড় জাহাজের মতো নৌকা। এই ফেরিটা কিন্তু হচ্ছে এখানকার ওয়াটার ট্যাক্সি বলা হয়। তো ওই ট্যাক্সিটায় চেপেই আমাদের এবার একটু সাইট সিন করে আসার প্ল্যান আছে, কারণ এই গন্ডোলা রাইডে আমরা একমাত্র ভেনিসের অলিগলি যেতে পারবো। এই যে আমরা এখন ওয়াটার ট্যাক্সির জন্য দাঁড়িয়ে আছি, একটু অন্যদিকে যাওয়ার জন্য। জায়গাটা দেখলাম বেশ একটু দূরেই আছে, তো ওয়াটার ট্যাক্সি করতে হবে। আর এই ওয়াটার ট্যাক্সি আপনারা কিছুক্ষণের জন্য করতে পারেন, বা তাছাড়া এখানে 24 ঘন্টা, 48 ঘন্টা বা 72 ঘন্টার জন্য করা যায়। সেই অনুযায়ী এখানে পয়সাটাও ভ্যারি করে। বাট এরকম যদি আপনি 24 ঘন্টার একটা টিকিট করে রাখেন তো সারাদিনে আপনি ওইটা দিয়েই কিন্তু যাতায়াত করতে পারবেন। আর এই যে বলছিলামই, এটাই সাধারণ মানুষের জনমাধ্যম, তো সেজন্য এই ট্যাক্সিগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়। আর এইখানে এত ঢেউ দেখে তো একদম মনে হচ্ছে যেন আমি মহাসমুদ্রেই পড়ে গেছি। বেশ সুন্দর লাগছে দেখতে, আর চারিদিকের পরিবেশটাও এত সুন্দর হয়ে আছে যে কি বলবো। আর এখন যেখানটা আছি সেখানটা দেখে মনে হচ্ছে যেন একদম চারিদিকে জল আর জল, আর দুপ্রান্ত অনেক দূরে দূরে, সেজন্য যেন মনে হচ্ছে মহাসমুদ্রে পড়ে গেছি। আর এখানে যে জায়গাগুলো দেখছেন এগুলো হচ্ছে সমস্তই এই ওয়াটার ট্যাক্সি স্ট্যান্ড। আমাদের ডেস্টিনেশনটা একটু দূরেই আছে, সেজন্য সমুদ্রটাকে বেশ উপভোগ করতে করতে যেতে পারবো।
আর এই যে আমি এখন এখানে বসে এই ওয়াটার ট্যাক্সিতে, মেয়েও দেখছি একটু চট করে ন্যাপ নিয়ে নিয়েছে, ও এখন উঠেছে। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়েন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য একটি ব্লগে, ততক্ষণের জন্য বাই।